আলোর উৎসব আজ বাংলা জুড়ে Kali-বন্দনা। kolkata থেকে জেলা আজ দীপান্বিতার পুজোয় তৈরি গোটা বাংলা জমজমাট হয়ে রয়েছে। বারোয়ারি মণ্ডপ থেকে শুরু করে মঠ মন্দির, সতীপীঠ শক্তিপীঠে ভক্তির আরাধনা। আর সকাল থেকে দক্ষিণেশ্বরেও একেবারে সাজু সাজু রব, প্রচুর ভক্ত সমাগম। ভোর রাত থেকে তারা চলে এসেছেন মায়ের দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য। বাংলা জুড়ে Kali-বন্দনা, kolkata থেকে জেলা বিভিন্ন জায়গায় মন্দিরে মন্দিরে ভিড়। আর যেমনটা আপনাদের ছবি দেখাচ্ছিলাম দক্ষিণেশ্বরে, শুধু দক্ষিণেশ্বর নয়, বিভিন্ন সতীপীঠে কিন্তু শক্তিপীঠের পুজো অর্চনা চলছে এবং তার পাশাপাশি চলছে শক্তিপীঠে ভক্তির আরাধনা। প্রচুর মানুষের জমজমাট, দূর দূরান্ত থেকে ভক্তরা হাজির হয়েছেন। আরও একবার দক্ষিণেশ্বরের ছবি দেখছেন, দর্শনার্থীরা চলে এসেছেন ভোর রাত থেকে। Kali-বন্দনা চলছে এবং আজ সকাল থেকেই মায়ের দর্শনের জন্য ভক্তরা হাজির হয়েছেন। হাতে ডালা নিয়ে চলে এসেছেন সকলে, পুজো দেবেন, লম্বা লাইন। আর আজকের এই দিনটা সকাল সকাল দর্শন করার পর মায়ের দর্শন করেই তারপরেই সকাল সকাল সকলে বিভিন্ন জায়গায় পুজোও দেখবেন। আর সেখান থেকেই আমাদের প্রতিনিধি অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা রয়েছে, সরাসরি চলে যাব প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, বাংলা জুড়ে Kali-বন্দনা চলছে সকাল থেকে, বিভিন্ন মন্দিরের ছবি তো আমরা দেখছি, কিন্তু দক্ষিণেশ্বরে একটা স্পেশাল ব্যাপার থাকে, মায়ের দর্শন না করলে হয় না। দক্ষিণেশ্বর আজকে কি ছবি সকাল থেকে?
একেবারে জুনেলা, তুমি যেমনটা বললে, দেখো শুধুমাত্র পুণ্য অর্জনের জন্য দক্ষিণেশ্বর মন্দিরে আসেন না পুণ্যার্থীরা, নিছক পুণ্য লাভ করব এমনটা নয়। এর পাশাপাশি কোথাও যেন মা সন্তানের যে সম্পর্ক, মায়ের সাথে সন্তানের যে টান, সেই টানেই বোধহয় মা ভবতারিণীর এই মন্দিরে দূর দূরান্ত থেকে অগণিত দর্শকরা সকাল থেকে ভিড় জমিয়েছেন। ছবিটা একটু দেখাই, দেখো লম্বা লাইন, যত দূর চোখ যাবে তত দূর লাইন, এবং কোনো ক্লান্তি নেই। এই মায়ের মন্দিরে আসা মানে আবেগ, ভালোবাসা, মায়ের টানে মায়ের কাছে আসা ভক্তদের। তাই যত দূর লম্বা, মানে যত দূর চোখ যাচ্ছে লম্বা লাইন, রোদ, রোদের প্রখর, কিন্তু সমস্ত কিছুকে উপেক্ষা করেই ভোর থেকে ভক্তরা লাইনে দাঁড়িয়ে পুজোর ডালি হাতে নিয়ে তারা কিন্তু মায়ের মন্দিরের, মূল মন্দিরের উদ্দেশ্যে, অর্থাৎ নাট মন্দিরের উদ্দেশ্যেই তারা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। আমি কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসা হয়েছে?
হাওড়া বেলগাছিয়া থেকে।
প্রত্যেক বছর কালী পুজোয় আসা হয়?
প্রত্যেক
সকালেই আসা হয়?
হ্যাঁ, ঠিক ছটার সময়।
আর এখান থেকে গিয়ে আর কি প্ল্যান থাকে?
কিছু থাকে না।
দক্ষিণেশ্বর কালী মন্দির একটা আলাদা মাধুর্য, আলাদা আধ্যাত্ম আধ্যাত্মিকতা রয়েছে। সেই জায়গা থেকে দক্ষিণেশ্বর কালী মন্দিরে তো আসা হয় যেমনটা বললি, এর পাশাপাশি আর কোথাও যাওয়া হয় না, কিন্তু প্রতি বছর ফ্যামিলির সঙ্গে মনে হচ্ছে রিসেন্ট বিয়ে হয়েছে, বিয়ের আগেই থেকে আসা না বিয়ের পর থেকে বেশি আসা?
প্রত্যেক বছর। বিয়ের পর থেকে আসা।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে অনেকেই আসেন, অর্থাৎ ছোট থেকেও আমরাও দেখতাম যে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসবো এবং সেটা ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ সহকারে আমরা সারাদিন ধরে ভাবতাম যে এই পুজো মানেই, কালী পুজো মানেই মা ভবতারিণীর মন্দিরে যেভাবে হোক একটু যেন পৌঁছতে পারি, কারণ ওই যে বললাম মায়ের টানেই সন্তানরা এখানে আসে।
একদম একেবারে প্রিয়াঙ্কা, মা ভবতারিণীর টানে দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম আমরা দেখছি। একেবারে ওইদিকে নজর রাখো। আবারও তোমার কাছে দক্ষিণেশ্বরে আসবো, দক্ষিণেশ্বরের আপডেট নেব, সেখানকার ছবি দেখবো। আর এই মুহূর্তে একটু লেক কালীবাড়ির দিকে আমরা যাই। তিনশো বাইশ বছরের লেক কালীবাড়ির ছবি আপনারা দেখছেন। লেক লেক কালীবাড়িতেও সকাল থেকে ভক্তদের সমাগম দেখা যাচ্ছে। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি যে উনিশশো উনপঞ্চাশ সালে তন্ত্র সাধক হরিপদ চক্রবর্তী স্বপ্নাদেশ পেয়ে তৈরি করেছিল দক্ষিণ কলকাতার এই কালী মন্দির। সকাল থেকেই কিন্তু সেখানে ব্যস্ততা দেখা যাচ্ছে। আর অবশ্যই লেক কালীবাড়ির ছবি যেমন দেখালাম, একটু ঠনঠনিয়া কালীবাড়ির দিকেও নজর রাখি, কারণ ঠনঠনিয়া কালীবাড়িতেও কিন্তু প্রত্যেক বছর ভক্তদের সমাগম থাকে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। তিনশো বাইশ বছরের ঠনঠনিয়া মা সিদ্ধেশ্বরী কালীর পুজো ঐতিহ্য, ইতিহাস এবং কিংবদন্তিতে আজ পূজিত ঠনঠনিয়া কালীবাড়ির মা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত সেন। সরাসরি চলে যাব ঠনঠনিয়া কালীবাড়ির সামনে থেকে সুদীপ্তের সঙ্গে কথা বলবো। সুদীপ্ত, কতটা জমজমাট হয়ে রয়েছে মন্দির প্রাঙ্গণ, ভক্তরা কি বলছেন?
দেখো জুনেলা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই বিষয়ে বলতে গেলে আমাকে পিছনে চলে যেতে হবে অনেকটা। তিনশো বাইশ বছর পুরনো এবং সেখানে সেই সময় একেবারে জঙ্গল ছিল, ভাগীরথীর জল দিয়ে ঘেরা ছিল চারিদিক। আর যেটা শোনা যায় যে লোকশ্রুতি রয়েছে যে ডাকাতের হাত থেকে বাঁচার জন্যে যে ঘন্টা বাজানো হতো সেই ঘন্টার আওয়াজ ঠনঠন থেকেই এই এলাকার নাম হয় ঠনঠন বা ঠনঠনিয়া। কালের নিয়মে সেই ঘন্টা নেই, কিন্তু যে ঘন্টা রয়েছে সেই ঘন্টার আওয়াজ কিন্তু পৌঁছে যায় একেবারে এই চত্বর থেকে দূর দূরান্ত অবধি। আর সেই কারণেই দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী মায়ের এই মন্দিরে। এই মুহূর্তে সেই ছবি একেবারে সরাসরি দেখাচ্ছি, মায়ের সেই রাজবেশ, আজ দীপান্বিত অমাবস্যা এবং মায়ের সেই রাজবেশ সেই ছবি। এবং ভোর সাড়ে চারটে নাগাদ মঙ্গল আরতি হয়ে গিয়েছে এবং ঠিক সাতটা থেকে, সকাল সাতটা থেকে নৈবেদ্য দিয়ে ভোগ আরম্ভ হয়েছে, নানাবিধ উপকরণ দিয়ে সেই ভোগ। বহু মানুষ এই ইতিমধ্যেই কিন্তু আসছেন এবং তারা তাদের ভক্তি ভরে মায়ের কাছে নিবেদন করছেন। এবং ঠিক সাড়ে বারোটা নাগাদ বিভিন্ন পথ দিয়ে মাছ দিয়ে মায়ের অন্ন ভোগ মাকে দেওয়া হবে এবং এই মুহূর্তে কিন্তু পুজো চলছে, সেই ছবি সরাসরি তুলে ধরছি। তুমি জানো যে এই ঠনঠনিয়া মায়ের যে পুজো, সেই পুজোর সঙ্গে ঐতিহ্য জড়িত রয়েছে, কিংবদন্তি জড়িত রয়েছে এবং বহু পুরনো ইতিহাস, শঙ্করের হৃদয় মাঝে কালী বিরাজে এবং সেইভাবেই আজও প্রতি বছরের মতো এবারেও পূজিত হচ্ছেন মা ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী দেবী। জুনেলা।
বেশ, একেবারেই সুদীপ্ত, সেই ছবি আমরা দেখছি। আর এর পাশাপাশি আমরা একটু লেক কালীবাড়ির দিকে নজর রাখি। লেক কালীবাড়ির কেমন ছবি রয়েছে, কতটা জমজমাট হয়ে রয়েছে, দর্শনার্থীরা ভক্তরা আসছেন, সেই ছবি একটু দেখাই আপনাদেরকে। আর আমাদের প্রতিনিধি সুস্মিতা রয়েছে, সরাসরি চলে যাব সুস্মিতার কাছে। সুস্মিতা, লেক কালীবাড়ির কি ছবি?
তন্ত্র সাধক হরিপদ শাস্ত্রী এই লেক কালীবাড়ি তৈরি করেছেন, হরিপদ চক্রবর্তী, এবং সেই লেক কালীবাড়ির মাতৃ প্রতিমা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শকদের উদ্দেশ্যে এই মুহূর্তে বলবো, লেক কালীবাড়ি অত্যন্ত ইতিহাস জড়িত এবং তন্ত্র সাধনার মাধ্যমেই স্বপ্নাদেশ পেয়ে লেক কালীবাড়ির যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা সেই স্বপ্নাদেশ অনুযায়ী তৈরি হয়েছিল এবং সেই রীতি মেনেই তৈরি হয় বা পুজো হয়। বিশেষ রীতি মেনে আজকের পুজো, ঘট স্থাপন থেকে আরম্ভ করে বিশেষ রীতি মেনে নৈবেদ্যের সাথে আজকের পুজো হয়। প্রধান পুরোহিত রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে, সরাসরি কথা বলবো একবার তার সঙ্গে আজকের পুজোর প্রস্তুতি নিয়ে। কি কি বিশেষ পুজোর আজকে আচার রয়েছে, কি কি
একেবারে লেক কালীবাড়ির ছবি আমরা দেখছিলাম, যেমনটা সুস্মিতা জানাচ্ছিল আমাদেরকে। আমরা জানি উনিশশো উনপঞ্চাশ সালে তন্ত্রসাধক হরিপদ চক্রবর্তী স্বপ্নাদেশ পেয়ে তৈরি করেছিলেন দক্ষিণ কলকাতার এই কালী মন্দির। সকাল থেকে চূড়ান্ত ব্যস্ততা মন্দিরে এবং সেখানে চলছে পুজোর প্রস্তুতি। ফুল, শাড়ি, গয়নায় সেজে উঠেছে মাতৃ প্রতিমা, গয়নায় সেজে উঠেছে যেমন মাতৃ প্রতিমা এবং সকালে মঙ্গলারতি হয়েছে। আজ দুপুরে ঘট স্থাপনের পর শুরু হবে মায়ের বিশেষ পুজো। মা মূলত এখানে করুণাময়ী হিসেবেই পূজিত হবেন। সকাল থেকে ভক্ত সমাগম।